Let me join ভাই, এবার বলেন।
আ আচ্ছা, যেহেতু আপনি বললেন যে আপনি আরকি আমার মাধ্যমে সবাইকে জানাইতে চাইতেছিলেন, that's why আমি আর আরকি মানে I was on the verge to leave the meeting, কারণ আমি এত কিছু আরকি আপনার থেকে জানতে চাই নাই। যদিও আপনি বললেন যে আপনি সবাইকে জানাতে চান, that's okay. So মানে আমার যে কোয়েশ্চেনটা ছিল আরকি, মানে it was really straight যে আমরা যেরকম মানে যাদেরকে দেখি ইসলাম প্রিচ করতে, তাদের একটা গোল থাকে যে আ সবাইকে হচ্ছে যে একটা কমন একটা মোরাল গ্রাউন্ড এ নিয়ে আসা আরকি। যেমন ইসলামে তো সেন্টার অফ মোরালিটি হচ্ছে গড, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা।
না, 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 ভুল বলছেন ভাই।
অ্যান্ড লাইক আপনাদের ডিফারেন্স আছে।
কোন মোরাল গ্রাউন্ড এখানে না, না ভাই, ভুল বলছেন ভাই।
জি।
কোন মোরাল গ্রাউন্ড এটার পেছনে নাই।
জি।
মোরালিটি হচ্ছে গিয়ে মোরালিটি নির্ভর করে হচ্ছে ভালো-মন্দের উপর ভিত্তি করে। লোভ লালসা থাকলে যেটার পেছনে লোভ লালসা থাকে, একটু কথাটা শুনে নেন, কথাটা একটু শুনে নেন, কথাটা একটু শুনে নেন।
আমি জি, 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 আপনার কথা আচ্ছা বলেন।
যেটার পেছনে লোভ লালসা থাকে যে, তুমি যদি ইসলাম ধর্ম প্রচার করো তাহলে তোমাকে আমি জান্নাতে বাহাত্তর টা উঁচা, উঁচা স্তনের হুরি দিব। এই লোভ যেখানে থাকবে সেইখানে কোন মোরালিটি কাজ করে না। এটা মোরালিটির সংজ্ঞার সাথেই যায় না।
ভাই, এই জিনিসগুলা না অনেকবার বলা হইছে। আপনি মানে আমি তো অনেক লাইভ-টাইভ দেখি।
বলা হইছে তো বলা হইছে তো কি হইছে? বলা হইছে তো কি হইছে? এগুলো তো মিথ্যা কিছু না তো। তো যেটা এ-
না, না, মিথ্যা আমি তো সত্য মিথ্যা যাচাই করতেছি না। রাইট।
না, আপনি আ আ অনেকবার বলা হইছে এই কথাটা বলার মানে কি?
মানে
যদি এটা সত্য হয়, এটা যদি ইসলামের ভেতরে থাকে, তাহলে অনেকবার বলতে সমস্যা কোথায়?
হ্যাঁ। না, না, আপ- হ্যাঁ, হ্যাঁ।
আপনাদের হুজুরেরা যে এই জিনিস আ মানে লাখ, লাখ
আপনার মন যেই কথা মন চায় আপনি একশো বার বললেও কোন সমস্যা নাই। আপনি একশো বার না দুইশো বার বলেন।
হ্যাঁ, আমি সেটাই বলছি সেটাই বলছি সেটাই বলছি যে এইটা যদি এরকমের থাকে যে সেই রকমের হুরপরি দেয়া হবে যেই হুরপরিদের ভ্যাজাইনা গুলা আবার সঙ্গমের পর আবার কুমারী হয়ে যাবে।
মানে who cares actually?
এই রক এবং একজন পুরুষকে একশো জন পুরুষ- পুরুষের সমান শক্তি দেয়া হবে। জান্নাতে গিয়ে তারা লাগাতার ঠাপাঠাপ, ঠাপাঠাপ করতে পারবে। বছরের পর বছর ধইরা তারা একটানা করতে পারবে। এই টাইপের লোভ লালসা যে ধর্মের ভিতরে যে নোংরা ধর্মের ভিতরে দেয়া হবে, এখানে তো মোরালিটি বলে কিছু নাই ভাই। এখানে যেটা আছে সেটা হচ্ছে এই অশ্লীল একটা বেশ্যালয়ের লোভ দেখানো হচ্ছে যে আল্লাহ পাক সেই বেশ্যালয়ে তাকে সেই মুমিনকে নিয়ে যাবে যদি তারা
হুম। জি। আচ্ছা, আ আ- আমি আমি তাহলে আমি তাহলে শর্টে কিছু আরকি কথা বলে বের হয়ে যাই।
না, না, আপনার আমার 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 কথা শেষ হয়নি তো কথা শেষ হয়নি তো কথা শেষ হয় নাই তো কথা শেষ হয় নাই তো।
কারণ হচ্ছে যে I was I was expecting an academic academic discussion. আমি এ-
ভাই আপনি আপনি কি এক্সপেক্ট করেন সেটা আমার জানার দরকার নেই তো ভাই। আমি যেটা আমার যেটা উত্তর সেটা শুনে যান। আপনাকে মিউট করে রেখেছি। আপনি কথার মাঝখানে কথা বলছেন। একদম নোংরা, অশ্লীল, অসভ্য মানে আরবের যে অসভ্য বর্বর ইতরগুলা আছে, যারা এই ধর্মটা বানিয়েছে তারা তো ওই তাদের মন মানসিকতা অনুসারেই তো এই ধর্মটা বানিয়েছে। এই অসভ্য বর্বর ইতর কথাবার্তাগুলা এই বেশ্যালয়ে যাওয়ার লোভ আল্লাহ পাক মানে মুমিনদেরকে দেখিয়েছে। যদি মুমিনরা ইসলাম ধর্ম প্রচার করতে পারে তাহলে তাদেরকে এই দিবে। কিন্তু আমাদের আ কাছে মোরালিটি হচ্ছে কোনটা আমার এবং অন্য মানুষের জন্য ভালো সেইটাকে বলা হয় সেটা আসলে মোরালিটির আসল সংজ্ঞা। মোরাল- মোরালিটি এইভাবে কাজ করে না যে আপনাকে যদি বলা হয় যে আপনি যদি আ আ আপনি যদি একটা গরিব মানুষকে খাবার দেন তাহলে আপনাকে এক কোটি টাকা পুরস্কার দেওয়া হবে। এটা যদি পুরস্কার থাকে এটার পেছনে এই কাজটা করার পেছনে যখনই আপনার পুরস্কার থাকবে তখনই সেটা আর মোরাল কাজ থাকে না। তখন সেটা হয় যে একটা ব্যবসা। যে আপনি একটা গরিব লোকের পেছনে কিছু টাকা ইনভেস্ট করতেছেন যেন সুদে আসলে ভবিষ্যতে একশো কোটি টাকা আপনি ফেরত পান। এইটা এই লোভের কারণে আপনি এই টাকাটা ইনভেস্ট করতেছেন। এটাও আপনার জন্য একটা ব্যবসা। এটা কোন মোরালিটির ভিতরেই পড়ে না। যখনই ধর্ম আসবে তখনই আর মোরালিটি বলে কিছু থাকে না। কারণ পুরা জিনিসটা একটা বিজনেস বিজনেসে পরিণত হয়। আপনি যাই করেন না কেন সেটা আপনি ইনভেস্ট করতেছেন যেন পরকালে আপনি হুর পান, গেলমান পান, তাদের সাথে যেন আপনি মা জান্নাতে গিয়ে মদ খাইতে পারেন এবং সেক্স করতে পারেন। এই দুই টা ছাড়া তো মা জান্নাতে আর কোন কাজ নাই তো ভাই। আর জান্নাতে গিয়ে আর কি করবেন আপনি? গিয়া হুদাই বয়া থাকতে হবে। এখন এই জিনিসটা তো এইটা তো মোরাল কোন গ্রাউন্ডই না। মোরাল গ্রাউন্ড হচ্ছে সেইটা যেটা হচ্ছে আমার এবং আমার আশেপাশের সবার কোনটাতে ভালো হচ্ছে সেইটা হচ্ছে মোরাল গ্রাউন্ড। এই হিসেবে শুধুমাত্র নাস্তিকরা যারা এই কাজগুলা করছে তাদেরই একটা মোরাল গ্রাউন্ড আছে। যেই মোরাল গ্রাউন্ডটা হচ্ছে যে এই ধর্মের যে কুসংস্কার, ধর্মের যে জঙ্গিবাদ, ধর্মের যে অসভ্য বর্বর ইতর কথাবার্তা এগুলোর বিরুদ্ধাচরণ করে আমরা একটা মোরাল কাজ করছি যেন সমাজের আমার এবং আমার আশেপাশের মানুষদের তাতে ভালো হচ্ছে, ভালো হয় কিনা সেই জিনিসটা চিন্তা করে সেই মোরাল গ্রাউন্ড এর উপর ভিত্তি করে আমরা এই কাজগুলা করছি। কিন্তু আপনারা তো কোন মোরাল গ্রাউন্ড এর উপরে নি- ভিত্তি করে এই কাজগুলা করছেন না। কারণ আপনাদের এটা তো মোরালই না। কারণ আপনারা তো একটা লাভের কারণে জান্নাতে গিয়ে উঁচু, উঁচু স্তনের হুর পাওয়ার জন্য এবং তাদের সাথে সঙ্গম করার জন্য এবং মদ খাওয়ার জন্য, গেলমান পাওয়ার জন্য এই কাজগুলা করছেন। তাহলে সেটার মোরালিটি তে কিভাবে থাকে? মোরাল গ্রাউন্ড কোথায় থাকে এখানে? এখানে কোন মোরাল গ্রাউন্ড নেই। আপনার ধর্মের কোন ধরনের কোন মোরাল গ্রাউন্ড নাই। ধর্মের শুধুমাত্র আছে লাভ এবং দোজখের ভয়। লোভ এবং ল- লোভ এবং ভীতি। এই দুই টা হচ্ছে প্রত্যেকটা ধর্মের মৌলিক ভিত্তি। হ্যাঁ, এবার বলেন।
আচ্ছা, আপনি আমাকে মিউট করে রাখছিলেন, রাইট?
হ্যাঁ, মিউট করে রাখছিলাম। কারণ আপনি আমার কথার মাঝখানে কথা বলছিলেন। বলেন এবার।
আচ্ছা ঠিক আছে। না মানে I found it very funny যে আপনি আমাকে মিউট করে রাখছেন। যাই হোক। তো আপনি যেটা বললেন যে ওই কি জানি আপনাদের নাস্তিকরা কি জানি যেটা
আপনি বাসায় বসে হাসেন, হাইসেন। বাসায় বসে হাইসেন, বাসায় বসে অনেকক্ষণ আবারও মিউট আবার- আবারও মিউট করে দিচ্ছি। আপনি বাসায় বসে অনেকক্ষণ হাইসেন এটা নিয়ে।
হ্যালো।
ঠিক আছে? আমা- অনেক ফানি আ এ- মা পেয়েছেন তো এই জিনিসটা? বাসায় বসে আপনি অনেকক্ষণ হাইসেন। মুচকি, মুচকি হাইসেন বা জোরে, জোরে হাইসেন। কোন সমস্যা নেই। আর যদি আপনার কিছু বলার থাকে তাহলে বলতে পারেন।
জি। জি, জি, জি।
আর কি আপনার কিছু বলার আছে?
জি, বলার আছে, বলার আছে।
হ্যাঁ, বলেন।
তো মানে আপনি যেটা বললেন না যে আ আ যেমন আমি তো বললাম যে ইসলাম একটা existing set of moralities rule আছে বা হইতেছে একটা সেন্ট্রাল অথরিটি অফ মোরালিটি আছে।
উম- না, কিচ্ছু এগুলা নাই।
আপনি you disagreed and I don't want to that continue that.
না, এ- একদমই নাই, একদমই নাই, একদমই নাই। ঠিক আছে, তাহলে আপনি আমাকে বলেন তো মোরালিটির সংজ্ঞাটা আমাকে তো।
হ্যাঁ, হ্যাঁ।
E- It's a philosophical question that I cannot answer because I have never
মানে আপনি মরা আ মানে ইসলামের আ ইসলামে একটা মোরাল গ্রাউন্ড আছে এটা বলতেছেন কিন্তু মোরালিটির সংজ্ঞাই আপনি বলতে পারেন না নাকি? অদ্ভুত তো ভাই।
আমার কাছে তো আ- আমার কাছে আমার কাছে তো এটা অবজেক্টিভ না।
আপনার কাছে সেটা অবজেক্টিভ নাকি সাবজেক্টিভ সেটা তো জিজ্ঞেস করিনি। আপনি মোরালিটির সংজ্ঞাটাই জানেন না। কিন্তু আপনি এইটা জানেন যে ইসলামের একটা মোরাল গ্রাউন্ড আছে।
হুম।
এটা জানেন তো নাকি?
ইয়া, ইয়া মোরালিটির সংজ্ঞা হচ্ছে whatever Allah is telling us to do, that's morality আর কিছু না। ফর মি আরকি।
ও। এইটা মোরালিটির সংজ্ঞা হচ্ছে আ আ wait, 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 wait ভাই, ওয়েট ভাই।
যাই হোক তো আপনি যেটা বললেন যে ওই নাস্তিকরা আচ্ছা আমি শেষ করে নেই। আপনি তো কথাই বলতে দিচ্ছেন না।
একটু ওয়েট করেন। আপনার সংজ্ঞাটা একটু ভালোভাবে বুঝে নেই। সংজ্ঞাটা ভালোভাবে বুইঝা নেই। মানে আপনার কাছে মোরালিটির সংজ্ঞা হইতেছে আল্লাহ পাক যেটা আপনারে বলে সেটা করা আর যেটা করতে নিষেধ করে সেটা না করা। এটারাই বলা হয় মোরালিটি নাকি?
Yes, for my case, yes.
এইটা কি একটা সাবজেক্টিভ ব্যাপার নাকি অবজেক্টিভ ব্যাপার?
Set of rules তো সিলেক্ট করা। I just follow what Allah has told me to do.
Set of rules R মোরালিটির ভেতরে তো আকাশ-পাতাল পার্থক্য আছে। এই দুই টা তো এক এক জিনিস না তো। সেট অফ রুলস এক জিনিস।
Rules follow করলে অটোমেটিক্যালি ওই পারসনটা মোরাল হয়ে যায় ইন my sense.
আচ্ছা ঠিক আছে। মনে করেন যে একটা ধর্মের আ কিছু রুলস আছে যে মুসলমানদেরকে তারা যখনই পায় তখনই তাদেরকে আ জুতা দিয়া পিটায়। এটা একটা ধর্মের সেট অফ রুলস এর ভিতরে এই জিনিসটা আছে।
হ্যাঁ। ইয়েস, ইয়েস।
এইটা যদি তারা করে তাহলে কি সেটা আ তাহলে তো সে অ- অটোমেটিক মোরাল হয়ে যাচ্ছে এই কাজটা, তাই না?
হ্যাঁ। ইয়েস, সেই ধর্ম অনুযায়ী সে মোরাল।
মোরালিটি কি এভাবে কাজ করে যে সেই ধর্ম অনুযায়ী সে মোরাল মোরালিটিকে এভাবে অমুক জিনিস অনুযায়ী সে মোরাল এভাবে কি মোরালিটি কাজ করে নাকি মোরালিটি একটা অবজেক্টিভ জিনিস?
আ তাইলে হচ্ছে যে মোরালিটি কি এভাবে কাজ করে যে আজকে দুই হাজার পঁচিশ সালে পাঁচ জন নাস্তিকের একটা জিনিস মোরাল লাগলো, দুই হাজার পঁয়ত্রিশ সালে যায়া ওই পাঁচ জন নাস্তিকের ওটা মোরাল লাগতো না?
আমি আপনাকে যেটা আ আমি আপনাকে যে প্রশ্নটা করেছি আপনাকে যে প্রশ্নটা করেছি সেটার উত্তরটা আগে দেন, তারপর আপনার প্রশ্নের উত্তরও দেয়া হবে। আপনি আগে আমার প্রশ্নের উত্তর দেন যে মোরালিটি কি এরকমের আ আ মানে অ- সাবজেক্টিভ ধারণা যে অমুক ধর্মের কাছে ওটা মোরাল। তাহলে কি আ সতীদাহ প্রথা একসময় প্রচলিত ছিল আ ভারতে। এটা তো আপনি জানেন নাকি?
আ- আমি আমার ধর্ম সম্পর্কেই তো ভাই I am not a উলামা। আমি মানে থিওলজি সম্পর্কে খুব বেশি জানি না।
আমি তো আপনাকে আ- আমি তো আপনাকে সেগুলা জিজ্ঞেস করছি না।
আমি শুধু জানি যে
আপনি তো এটা জানেন এইটা তো শুনেছেন যে বা ভারতে একসময় হিন্দু ধর্মের ভেতরে সতীদাহ প্রথা নামক একটা প্রথা প্রচলিত ছিল। এটা তো ভাই সবাই জানে। আপনি মানে আ মা মা এত ডিফেন্সিভ হয়ে গেছেন কেন?
<chuckles> না, ডিফেন্সিভ তো আপনি হইছেন যখন আপনি আমাকে মিউট করে দিছেন।
মানে আপনি কি ভাবছেন যে আপনি উত্তর দিলেই আপনি আ ইসলাম হাইরা যাবে? আপনি হ্যাঁ, ও আচ্ছা। আপনি এত ডিফেন্সিভ হয়ে গেছেন যে আপনি ভাবতেছেন উত্তর দিলেই তো ভাই হাইরা গেলাম। আম- ইসলাম তো উত্তর দিলেই ন্যাংটা হয়ে গেল। আমার নবী তো উত্তর দিলেই ন্যাংটা হয়ে গেল।
ভাই ইস ভাই ইস না, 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 না।
এমনভাবে কথা বলতেছেন, আপনি কিছুই জানেন না। মাত্র পয়দা হইছেন আসমান থেকে মাত্র আ- আল্লাহ পাক আপনারে মাত্র আ- আসমান থেকে মাটিতে ফালাইছে।
না, না, না ইসলাম না, না।
মাত্র এখানে আইসা আবির্ভূত হইছেন। ভাই স- ভারতের সতীদাহ- ভারতে সতীদাহ প্রথা ভারতে সতীদাহ প্রথা প্রচলিত ছিল।
দর্শকরাই বুঝতেছে কে ট্রিগার খাইছে। <chuckles>
এটা তো বলদেও জানে একটা। বাংলাদেশের একটা সুনাহাগা আ মাদ্রাসা থেকে উইঠা আসা একটা বলদেও জানে। এটা ভাই আপনি জানেন না?
অ-
আশ্চর্য তো ভাই!
ভাই আপনি মাদ্রাসার রেফারেন্স কেন টানলেন? <chuckles>
আপনাকে যেটা জিজ্ঞেস করছি সেটা একটু বলেন যে একসময় ভারতে সতীদাহ প্রথা প্রচলিত ছিল এটা জানেন কি জানেন না?
এটা আমি চোখে তো দেখি নাই আরকি শুনছি। <chuckles>
আচ্ছা শুনছেন, এটা কি মোরা- এটা তো তাদের দৃষ্টিতে একটা মোরাল কাজ ছিল, তাই না?
আমি আমি কেন আরেকটা ধর্মের মোরালিটি জাস্টিফাই করতে আসবো?
ও মানে আরেকটা ধর্মের অ্যা মানে এটা মোরাল কাজ ছিল কি ছিল না এই বিষয়ে আপনার কোন বক্তব্য নাই?
আমার কোন বক্তব্য নাই।
আচ্ছা ঠিক আছে। তাহলে ধরেন যে মনে করেন ইসরাইলের এখন একটা ধর্ম অ- মত ইসরাইলরা বানাইলো, ইসরাইলের লোকজন বানাইলো। তারা বলল যে মুসলমানদেরকে যেখানে পাও সেখানে কুত্তা দিয়া তাদেরকে ডট, ডট করো। হুম? মা- মানে মুসলমানদেরকে প্যান্ট খুইলা কুত্তা দিয়া ইয়া করো।
ভাই, I am I am not I am not I am not interested to talk anymore কারণ খুবই নোংরা, খুবই নোংরা কথাবার্তা হচ্ছে।
হুম? পাগলা কুত্তা দিয়ে পাগলা কুত্তা দিয়ে করো। ও পাগলা কুত্তা দিয়ে করো। মনে করেন মনে করেন মনে করেন আচ্ছা আবারও বলতেছি আবারও বলতেছি। মনে করেন এমন একটা ধর্ম আজকে নাজিল হইল যে ধর্মের সেট অফ রুলস এর ভিতরে এটা আছে। মুসলমানদেরকে যেখানে পাও উল্টা কইরা মানে ওই যে সিজদা সিজদা পজিশন এর মতো ওদের বসাও আগে, হ্যাঁ? এ- এরকম সিজদা পজিশনের মতো বসবে আগে, তারপরে প্যান্টটা খুলো। প্যান্টটা খুইলা কুত্তা দিয়া তারপর করাও। এটা যদি একটা ধর্মের সেট অফ রুলস এর ভিতরে থাকে তাহলে তো সেটা একটা অটোমেটিক সেটা একটা মোরালিটি হয়ে যাবে। কারণ ওইটা তো ওই ধর্মের সেট অফ রুলস এর ভিতরে আছে এবং আপনি বলছেন যে, যে যদি একটা রুলস এর ভিতরে থাকে, রুলস ফলো করলেই সেটা সা- সেটা মোরাল হয়ে যায়। হুম? কোন একটা রুলস রেগুলেশনস ফলো করলেই নাকি সেটা মোরালিটি হয়ে যায়। ওয়াও! ভাই এরকমের চুনাহাগা বলদগুলা যে মুমিন হয় এটাই হচ্ছে মানে আল্টিমেটলি এটাই হবে। আপনার আপনার আসলে একদম জেনুইনলি আপনি একজন যে মুমিন সেটা আপনার কথা থেকে একদম পরিষ্কার। অ্যা তার মানে আপনি যেটা বলছেন আমাদেরকে একটা সেট অফ রুলস কেউ যদি ফলো করে সেটাই নাকি মোরালিটি। তাইলে যদি এরকমের একটা ধর্ম আবির্ভূত হয় মুসলমানদেরকে সিজদা পজিশনে বসাইয়া পাগলা কুত্তা দিয়া করানো, এটা যদি তাদের সেট অফ রুলস এর ভেতরে থাকে তাহলে তো এটা হান্ড্রেড পার্সেন্ট একটা মোরাল কাজ হবে। আমরা এটা দেখব এবং মুসলমানদেরকে যখন এটা করানো হবে তখন আমরা হাততালি দিব। ওয়াও! কি চমৎকার মোরাল কাজটা হচ্ছে এখানে। ওই ধর্মের অনুসারে কত সম- চমৎকার মোরাল কাজটা তারা করছে।
<laughs>
আপনাদেরকে এই রকমের কুত্তা দিয়ে পাগলা কুত্তা দিয়ে করানো উচিত। লাগাতার, হুম? ক- মানে Continuously লাগাতার করানো উচিত।
Yes, okay.
একদম আ লাল করে দেওয়া উচিত আপনাদের আপনাদের পেছনটা। যেন যেন আপনারা বুঝেন যে এইটা এটাকে মোরালিটি বলে না।
অ- অলরাইট।
যতক্ষণ পর্যন্ত আপনাদের আপনাদের তো একদম ব্রেইন ডেড মনে হয় মনে হয় যে এত বলদ আপনারা, এত বলদ আপনারা, আপনাদের মগজ এত কম, আপনাদের গি- মাথায় ঘিলু এত কম।
আ ও ইয়া।
আপনারা একটা কথা বলেন, কথার কোন আগা থাকে না, মাথা থাকে না।
ভাই বারবার মিউট করতেছেন কেন?
আ মিউট করতেছি আমার ইচ্ছা। এই মানে কথার মাঝখানে যে এখন কথা বলতেছেন, এই যে কথার মাঝখানে কথা বলতেছেন এইজন্য ম- মিউট করতেছি। আ আরেকবার এই যে এখন আরেকবার আনমিউট করলে ব্যাকস্টেজ মেরে দিবো। যেটা বলতেছি যে আপনারা এত বলদ, এত ছাগল, এত মানে চুনাহাগা লেভেলের যে আপনি এখানে আইসা আমাদেরকে বলছেন, আপনার কথা তো রেকর্ডেড, হ্যাঁ? এটা তো সব হাজার, হাজার মুমিনও শুনবে। <scoffs> আপনার দ্বীনি ভাইরাও আপনার কথা শুইনা হা, হা, হা করে হাসবে। আপনি বলছেন একটা সেট অফ রুলস এর ভিতরে কিছু থাকলেই সেটা নাকি মোরাল হয়ে যায়। একটা রুলস রেগুলেশনস এর ভিতরে থাকলেই নাকি সেটা মোরালিটি। <chuckles> মানে এত বলদ, এত বলদের বলদ কিভাবে হয় মানুষ? এত বলদের বলদ কিভাবে হয় মানুষ? এই জিনিসটা না আমি আসলেই বুঝি না। এক্সট্রিম লেভেলের চুনাহাগা মুমিনরা একদম বল- বলদামির একদম এক্সট্রিম লেভেলও পার কইরা ফেলায়। হ্যাঁ? একটা সেট অফ রুলস এর ভিতরে আবারও বলদের আবারও আবারও কথা বলেন, কথা বলে বলদ কোথাকার।
আচ্ছা সব বুঝলাম ভাই। দুই মিনিট দুই মিনিট টাইম দিবেন?
মানে একটা সেট অফ রুলস এর ভিতরে থাকলেই নাকি সেটা মোরালিটি হয়ে যায়। তাইলে উত্তর কোরিয়াতে যে এখন আ কিছু রুলস অ্যান্ড রেগুলেশনস তৈরি করছে, আ উত্তর কোরিয়ার যে মানে শাসক এখন, কমিউনিস্ট শাসক, সে তো রুলস অ্যান্ড রেগুলেশনস তৈরি করছে। তাইলে সে এখন কত হাজার, হাজার মানুষ মারতেছে। সেটা তো মোরাল অ- আ একদম হান্ড্রেড পার্সেন্ট মোরাল কাজ। এটাকে তো ইমোরাল বলার কোন স্কোপ আমাদের কাছে নাই। আমরা তো ইমোরাল বলতে পারব না। আমরা কিভাবে বলব যে হ্যাঁ, কিন্তু rules rules and regulations follow করতেছে তো। রুলস অ্যান্ড রেগুলেশনস ফলো করেই তো মারতেছে। একাত্তর এ যে মুক্তিযুদ্ধ হইছে, মুক্তিযুদ্ধের সময় তো বাংলাদেশে সামরিক শাসন জায়েম- কা- কায়েম হইছে। সামরিক শাসনের নিয়মের ভিতরে আছে যে তারা যদি চায় তাহলে যে কাউকে গ্রেফতার করতে পারে, যে কাউকে টর্চার করতে পারে, যে কাউকে শাস্তি প্রয়োগ পর্যন্ত করতে পারে। এটা মিলিটারি যখন আ মানে ক্ষমতা দখল করে তখন তাদের ইসের ভিতরে রুলস অ্যান্ড রেগুলেশনস এর মধ্যে আছে। তাহলে বাংলাদেশে যে গণহত্যা হইছে সেটার তো অ- আল্টিমেটলি এই চুনাহাগা মুমিনের দৃষ্টিতে সেটা একটা মোরাল কাজ। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় হিটলার এবং নাৎসি বাহিনী যে রুলস অ্যান্ড রেগুলেশনস তৈরি করছে, সেই রুলস অ্যান্ড রেগুলেশনস এর ভিতরে ইহুদিদেরকে অত্যন্ত নির্- মানে একদম ভয়ংকরভাবে আ ইয়া করা হইছে, ছোট করা হইছে। সমাজের একদম মানে সবচাইতে নিচু স্তরে নিয়ে যাওয়া হইছে এবং তাদের- তাদেরকে গ্যাস চেম্বারে দিয়ে হত্যা করা হইছে। এটা নিয়মের ভিতরে ছিল। তাদের সম্পত্তি গ্রাস করা হইছে, তাদের বাড়িঘর থেকে উচ্ছেদ করা হইছে। তাদেরকে এ- মানে মানে জোরপূর্বক আ মানে শ্রম দিতে বাধ্য ক- বাধ্য করার জন্য তাদেরকে কলকারখানায় গি- নিয়োগ দেয়া হইছে। হ্যাঁ? এইটা সেই সময় নাৎসি বাহিনীর রুলস অ্যান্ড রেগুলেশনস এর ভিতরে ছিল। সেই রুলস অ্যান্ড রেগুলেশন এই সুনাহাগা মুমিনে বলছে রুলস অ্যান্ড রেগুলেশনস এর ভিতরে থাকলেই নাকি ওইটা মোরালিটি। হ্যাঁ? ওইটা নাকি মোরাল হয়ে যায়। হ্যাঁ? রুলস অ্যান্ড রেগুলেশনস এর ভিতরে থাকলেই এটা মোরাল। কি রকমের সুনাহাগা মুমিন কি টাইপের বলদ হয় এই মুমিনগুলা আপনারা দর্শকরা একটু দেখেন। আ let me join আপনাকে আমি কথা বলতে দিব, আপনার কথাও আমরা শুনবো। যদি আপনি আপনার ভিডিওটা একটু অন করেন, ভিডিওটা অন করে আপনার খোমাটা একটু দেখান আমাদের দর্শকদেরকে, তাহলে অবশ্যই আপনাকে আমি পাঁচ মিনিট কথা বলতে দিব। আপনি কন্টিনিউয়াসলি আমি মিউটও করব না। কন্টিনিউয়াসলি আপনি পাঁচ মিনিট কথা বলবেন। আমরা সবাই আপনার কথা শুনব। যদি আপনার ভে- ক্যামেরাটা অন করে আপনার খোমাটা একটু দেখান। বলেন, দেখাবেন?
আ not interested.
আচ্ছা ঠিক আছে। বা বের করে দিলাম। Not interested বের করে দিলাম তাইলে। কি টাইপের বলদ হইতে পারে মানে চুনাহাগা মুমিনরা আমি তো এই এটা যদি চেহারা দেখাইত তাইলে আমি কথা বলতে দিতাম। অবশ্যই কথা বলতে দিতাম। দেখেন এই মুমিনেরা কত বড় সুনাহাগা মুমিন। তারা বলতেছে রুলস অ্যান্ড রেগুলেশনস এর ভিতরে থাকলেই নাকি এটা। এবং আল্লাহ ক- কইলে ওইটা মোরাল, আল্লাহ না কইলে ওইটা ইমোরাল। এইটা হইতেছে তার মোরালিটির সংজ্ঞা।
এটা হইতেছে তার মোরালিটির সংজ্ঞা যে আল্লাহ। তাইলে তো আ মা কালী কইলে ওইটা ম- মোরাল, মা কালী না কইলে এটা ইমোরাল। সেটা তো হিন্দু ধর্মের ক্ষেত্রেও তো তাইলে এটা সত্য হয়ে যাবে। তাহলে হিন- কোন একটা ধর্ম যদি আজকে থেকে বলে যে আ আ মুসলমানদেরকে ইয়া করা হইতেছে আমাদের ধর্মের রুলস অ্যান্ড রেগুলেশনস এর মধ্যে আছে। তাহলে তো সেটাও মোরাল কাজ হয়ে গেল। তাইলে তো সেটাকে আমরা ইমোরাল বলতে পারব না। আমরা তো তাদেরকে বুঝাইতে পারব না যে ভাই এটা তো আ একজন মানুষের অধিকার হরণ করা হচ্ছে। মানে এত মানে সুনাহাগা কিভাবে হয়? মানে এ- এ- এত চুনাহাগা হওয়া সম্ভবই বা কিভাবে? এবং এইজন্যই আমি বলি যে বাংলাদেশের মহিলাদেরকে আয়োডিনযুক্ত লবণ বেশি কইরা খাওয়ানো উচিত ভাই। নাইলে এই টাইপের বাচ্চা-কাচ্চা পয়দা হবে ভাই। এই টাইপের বাচ্চা-কাচ্চা পয়দা হবে এবং সে তারা এই টাইপের বলদের মতো কথাবার্তা বলবে লাইভে আইসা। হ্যাঁ? এবং সে খুব স্মার্ট ভাবে মানে সে ভাবতেছে আমি এ- এমন ভাবে কথা বলব যে কিন্তু তার কথা শুনছেন আপনারা? তার এই সুনাহাগা বলদের ম- অ- মানে ওভার স্মার্ট কথাবার্তা শুনছেন? তার কথার মানে মাথায় নাই ঘিলু। মানে এগুলাতে একদম গাঞ্জা খাইলেও তো এই টাইপের কথাবার্তা মানুষ বলতে পারে না। আমি না মাঝে, মাঝে হতভম্ব হয়ে যাই যে একদম এক্সট্রিম লেভেলের গাঞ্জা খাইলেও তো এই কথা বলা সম্ভব না। এই কথা বলতে তো একটু মানে নিজেও তো নিজের কানেও তো মানুষ শোনে যে কি কথাগুলো বলতেছি। হ্যাঁ? উফ! মানে তাহলে তো এখন আ ইসরায়েলের রুলস অ্যান্ড রেগুলেশনস এর ভিতরে যদি আম- এই জিনিসটা ঢুকানো হয় যে গাজাতে যারা যে সমস্ত মুসলমান আছে সবাইরে ধইরা, ধইরা ইয়া করো। উ- উল্টা কইরা লটকায়া তারে পিটাও। এটা যদি ইসরায়েল একটা নিয়মের ভিতরে আনে, আইনের ভিতরে আনে তাইলে তো এটা মোরাল হয়ে গেল। কারণ সে এই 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 বান্দায় বইলা গেল যে রুলস অ্যান্ড রেগুলেশনস ফলো করলেই এটা আ আল্টিমেটলি মোরালিটি হয়ে যায়। রুলস অ্যান্ড রেগুলেশনস ই নাকি মোরালিটি। আ মানে চিন্তা করছেন আপনারা কি টাইপের বলদ হইতে পারে একটা মুমিন। মুম- চুনাহাগা মুমিন। একদম চুনাহাগা হ্যাঁ, একজন লিখছে চুনাহাগা মুমিন, চুনাহাগা ultra pro max infinite. Infinity পর্যায়ে পৌঁছায় গেছে এই মুমিনেরা। এগুলারে দ- দরকার, এগুলারে দরকার। এগুলারে কুত্তা দিয়ে ইয়া করা দরকার আসলে। হ্যাঁ? নাইলে এগুলার মাথা ঠিক হবে না তো। এগুলা মাথায় মাথায় ঢুকবে না তো। দরকার আছে এগুলার। মানে এই এখন ইসরায়েল যে কাজটা করতেছে হামাসের সাথে এগুলো তো কিছু জিনিসের দরকার আছে। একদম ভাইঙ্গা চুইরা দেক এদের- এদেরকে। এই টাইপেরই তো কিছু আছে ঐদিকে। ঠিক আছে, পরের জনকে যুক্ত করি তাহলে।